বড় অঙ্কের জরিমানায় পড়লেন রাজস্থান ভারপ্রাপ্ত অধিনায়কের। আইপিএলে চলতি আসরে স্লো ওভার রেটের কারণে নিষিদ্ধতার মতো কঠোর নিয়ম পরিবর্তন আনা হয়েছে। এখন আর কেউ সহজে নিষিদ্ধ হবেন না। তবে বলবং রয়েছে আর্থিক জরিমানা ও ডিমেরিট পয়েন্টের মতো শাস্তি। যে নিয়মের অধীন সাময়িক সময়ের জন্য Rajasthan royals এর অধিনায়কত্ব পাওয়ার Riyan Parag এর বড় অঙ্কের জরিমানা শুনতে হয়েছে। তো তার কি কি জরিমানা পড়ল চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রবিবার গুয়াহাটিতে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হয়েছিলেন Rajasthan royals. আগের দুই ম্যাচে হারের পর এদিন জয় পেলেও শেষে দুঃসংবাদেই পেলেন রাজস্থানের অধিনায়ক পরাগ। এই ম্যাচ দিয়েই অবশ্য তার কাঁধ থেকে নেতৃত্বের ভার সরে যাওয়ার কথা। সঞ্জু স্যামসন ইনজুরির কারণে রাজস্থানের তিনটি ম্যাচ খেলছেন শুধু ব্যাটার হিসাবে, যার ফলে তাকে ফিল্ডিংয়েও দেখা যায়নি। তার অনুপস্থিতিতে প্রথমবার আইপিএলে অধিনায়কত্ব করছেন পরাগ। এই বিবৃতিতে পরাগের শাস্তির কথা জানিয়েছেন আইপিএল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ বলেছেন, আইপিএলের আচরণ বিধি 2.22 অনুচ্ছেদ লঙ্ঘন করার জন্য রাজস্থান অধিনায়ক পরাগকে 12 লাখ ভারতীয় রুপি জরিমানা করা হয়েছে। নির্ধারিত সময় ওভার শেষ করতে না পারায় এই শাস্তি পেয়েছেন তিনি। এই মৌসুমে প্রথম এমন শাস্তি পেলেন ফ্রেঞ্চাইজিটি। এর আগে সুপার সানডেতে দিনের দ্বিতীয় ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাটিং করে রাজস্থান। নির্ধারিত 20 ওভার নীতিশ রানার 81 ও অধিনায়ক পরাগের 37 রান ভর করে তারা 9 উইকেটে 182 রান সংগ্রহ করে। চেন্নাইয়ের পক্ষে তিনটি করে উইকেট নিয়েছেন নূর আহমেদ, মাথিশা পাতিরান ও খলিল আহমেদ। জবাবে লক্ষ্য তারায় 6 উইকেটে 176 রান তুলতে সক্ষম হয় চেন্নাই। 6 রানে জয়ের পর রাজস্থানের পক্ষে সর্বোচ্চ 4 উইকেট শিকার করেন ওয়াহিন্দু হাসরাঙ্গা। নিজেদের তৃতীয় ম্যাচ প্রথমবার জয় পেল রাজস্থান। প্রথম দুই ম্যাচে ফ্র্যাঞ্চাইজিটি হায়দ্রাবাদ ও কলকাতার বিপক্ষে হেরেছিল। অন্যদিকে চেন্নাই মুম্বাইয়ের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করলেও পরের দুই ম্যাচ বেঙ্গালুরু ও রাজস্থানের বিপক্ষে তিক্ত স্বাদ পেল। দুই ম্যাচে সমান 4 পয়েন্ট নিয়ে যথাক্রমে টেবিলের শীর্ষে অবস্থান করেছে বেঙ্গালুরু এবং দিল্লি।